সাইয়েদানি ইউসুফকে ভাইরা কুয়ার মধ্যে ফেলেছে বণিক দল সাইয়েদানি ইউসুফকে কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করছে জানেন না ইসু আল্লাসাল্মের ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইনপোজিশন সেনাপতি আজ হিজ মেসার অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাই খার হাতে দিয়েছে কার হাতে জুলাইখান নামও জানেন জুলাইখার হাতে দেওয়ার পরে জুলাইখা তার নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু সায়দানা ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইখা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজরুল্লাহ পড়েন জুলাইখা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফ কয়ে আমি আল্লাহর ভালোবাসি জুলাইখা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় বেটে বলে হইতে হবে না প্রেম তো চরের জমি নয় জবর দখল করে হয় প্রেমের দখল নিতে হলে প্রেমেই নিতে হয় ঠিকইরা জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুডুবু খা ইউসুফ বলে আমি কারে ভালোবাসি ইউসুফ রে রাজি করাতে পারে না জুলাইখার একটা দাসী ছিল দাসীর নাম কালী মামা জুলাইখা কালী মামারে বলে ও কালী মামা ইউসুফ রে বোঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানে ইউসুফ আলহ ইসালাম আর জুলাইখার এই ঘটনাটা ঘটেছে মিশরে একটা থানা আছে ওই থানার নাম বদ্রিসিন ওই বদ্রিসিন থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজি এলাকাতে এই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটাও আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলাহ দশ বছর জেলে বন্দি ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠে সাইদিনা মুসা আলাহি সাল্লাম দুইবার আল্লাহর সাথে কথা বলেছেন অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওইটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওইটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগকে যে ইবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে ইবাদত করে আমরা মসজিদের ভেতরে যাই জিকির করি কার লা ইলাহা লা ইলাহা ইল্লাহু মোহাম্মেদুর রেসুল্লা সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাহ এজন্য রব্বুল আলমিনের এমন ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কে জানে ইউসুফ আলাই ইসালাম যখন যুবক হয়ে গেলেন উনার প্রেমে মাতোয়াড়া জুলাইখা মাতোয়াড়া হয়ে যখন কোনো ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সৈয়দান ইউসুফকে কাবু করার জন্য কালী বাবাকে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালী বাবা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রাসাদে ষাটটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সাইদনা ইউসুফের কাছে কালিমা মামা যে বলে কালিমা মামা ও কালিমা মামা ইউসুফের কাছে যে বলে ইউসুফ জুলাইখা তোমার ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে 12টা জোরে বলেন কয়টা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামী কাল সকালে আমি যে কথা শুনব কালিমা মামা বলে